আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। চেষ্টা করব গৃহস্থালী যে গরুগুলো রয়েছে বা যারা গাভী পালন করেন, মোটামুটি চার মাস ছয় মাস বাচ্চা যেগুলো আছে সেগুলো বিক্রি করে দেন, তাদের কাছ থেকে বাচ্চা দেখানো আপনাদেরকে। চলুন কেমন দামের বাচ্চাগুলো আছে আজকে সেগুলো আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। এগুলোকে আপনারা গাভীর কাছ থেকে নিয়ে আসেন নাকি? আচ্ছা আচ্ছা। এটা কয় মাস বয়স আছে কাকা? নয় মাস। আচ্ছা আচ্ছা। কেমন দাম চাচ্ছেন আজকে? পঁয়ষট্টি হাজার। দাম কেমন বলছে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত এসছে। দেওয়া যাচ্ছে না তো নাকি? পাশেরটা কি অবস্থা? এটা
ওটা তো ফিরলাম
এটা ফ্রিজিয়ান, এটা জাতটা আরো ভালো, এটার বয়সও কম। এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর চাচ্ছেন। মোটামুটি এটা কেমন দাম পাচ্ছেন?
ছাপ্পান্ন করছে।
পঞ্চান্ন ছাপান্ন বলছে। এটা যাতে ভালো সেজন্য দামটা একটু ভালো পেয়েছেন, তারপরে এটা দিতে পারেন নাই। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনাদেরকে প্রথমে দুইটা করে দেখালাম আমরা, বেশ ভালো। পাশে কাকা আর একটা করে নিয়ে দাঁড়িয়ে আছেন। কাকা ভালো আছেন? ব্যবসায়ী না খামারি? বাড়ির, তাহলে খামারি আপনি। কয় মাস হলো এটার?
সব বেশি।
নয় মাস পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। এটা কেমন বাজারে দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি চাচ্ছেন। দাম পাচ্ছেন কেমন? সাতান্ন আটান্ন পাচ্ছেন। এখনো বিক্রি করতে পারেন নাই, সেক্ষেত্রে আরো দাম বাড়বে আশা করছেন? আশা করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। একজন মুরব্বী চাচা একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। চাচা ভালো আছেন? বাবা আপনার গরু তো বেশ রাগী। কয় মাস এটা? সাত মাস। কেমন দাম চাচ্ছিলেন এটা? পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছিলেন। দাম বলছে কেমন? ভালো দাম বলছে। কি বেচাকেনা হবে মনে হচ্ছে আজকে? আজকেই হবে। দর্শক আরো গরু আসছে, সুন্দর আরো একটা গরু আসলে এই মুহূর্তে। কেমন দাম এটার? পঁচাত্তর চাওয়া। আপনি তো ব্যবসায়ী, আপনাকে প্রায় হাটে দেখতে পাই। তো যারা গৃহস্থ আছেন আমার চ্যানেলে ভিডিও দেখেন অরণখোলার আশপাশ থেকে, এই যে এই ব্যবসায়ীর কাছ থেকে গরু নিতে পারেন। ভালো ভালো গরু প্রতি হাটে দেখতে পাই ওনার কাছে। কে বলে আসলেন? দাম তো হয় নাই তাহলে। কত হলে দেওয়া যাবে এটা? পঞ্চান্ন?
বাবা, পঁচাত্তর দাম চাইছেন, পঁয়ষট্টি হলে দিবেন। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার কি এটা ব্যবসার গরু না বাসার গরু?
ব্যবসা ব্যবসা।
ব্যবসার গরু। কয় মাস হয়েছে এটা?
এটা বলতে পারবো না ভাই কয় মাস হয়েছে, আমি তো আর কিনে নিয়ে আইছি।
গৃহস্থ আর বলে দেয় নাই।
হ্যাঁ, গৃহস্থ হলে বলতে পারতাম।
যাই হোক, আপনার দাম কত বলেন?
দাম নব্বই ভাই।
নব্বই। এটা একটু সাইজে বড় তাই
হ্যাঁ,
মোটামুটি দাম হয়েছে।
দাম হয়েছে ভাই।
কে কেমন মনে হচ্ছে আজকে বাজার বেঁচে যেতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আশা তো করা যায় আল্লাহর কাছে। এখন
আশা করছেন যে আজকে বিক্রি করে চলে যাবেন?
ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দাম হচ্ছে, অনেক গরু আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনিও একজন ব্যবসায়ী, যে দেখেন এটা চেহারা দেখেন, প্রতি হাটে গরু নিয়ে আসেন। আজকে কয়টা আছে? তিনটা। কোন তিনটা? এই তিনটা। ইনারা হচ্ছে রেগুলার ব্যবসায়ী, অরণখোলার আশপাশ থেকে যে বা যারা গরু নিতে চান চলে আসবেন এই ব্যাপারীদের কাছ থেকে। এই মসজিদের পাশেই মাদ্রাসা, এটা নাকি মাদ্রাসার পাশে গরু নিয়ে দাঁড়িয়ে থাকে। কোনটা কত আপনার? এটা
এটার দাম আছে বাহাত্তর হাজার।
বাহাত্তর, আর এটা সাতষট্টি, আর এই লাস্টেরটা
এটা সাতষট্টি, ওটা সাতষট্টি।
মোটামুটি। এগুলা কি দাম দর করে নিতে হবে? আরো কম আছে। প্রতি হাটে কি বিক্রি করে চলে যেতে পারেন?
হাটে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। গৃহস্থের আমদানি কেমন? গৃহস্থ আসে কত?
গৃহস্থ আছে নামাজ পড়।
নামাজের পর, মানে এই যে জোহরের নামাজের পর পরই গৃহস্থ এসে গরু কালেকশন করে নেয়। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আরো কিছু সামনের দিকে যাই আমরা গরু দেখানোর জন্য। ভাই ভালো আছেন? আপনারা আরো ছোট গরুর ব্যবসা করছেন নাকি? এগুলো কয় মাস করে আছে? বয়স কয় মাস?
কে বলতে পারবে না ব্যবসা।
আচ্ছা, ব্যবসার গরু মোটামুটি একটু ধারণা দেন তো, এটা কেমন দাম চাচ্ছিলেন? পঁচাত্তর। এই পাশেরটা পঁয়ষট্টি। পঁচাত্তর পঁয়ষট্টি। আরো বেশি দামের গরু আছে নাকি? তো দর্শক এখানে এবারে সাতটা গরু নিয়ে আসছেন, তিনজন মানুষ আছেন, তাদের কাছে পঁচাত্তর পঁয়ষট্টি এই ধরনের গরুগুলো রয়েছে। একদম মাদ্রাসার পাশে প্রতি হাটে আপনারা থাকেন নাকি? যারা গৃহস্থ আছেন আসবেন এই ভাইদের কাছে, এসে গরু নিতে পারবেন। সামনের দিকে আরেকটু আগাই দেখি, এখানে একটা সুন্দর জোড়া আছে। ভালো আছেন? ব্যবসার গরু নাকি? ব্যবসার গরু। এগুলা কেমন বয়সের গরু ভাই? কেমন বয়সের?
ও কত হবে? ছয় মাস সাত মাস।
ছয় মাস সাত মাস। দাম চাচ্ছিলেন কত?
চাওয়া জোড়া চাওয়া হলে এক লাখ সত্তর।
জোড়া সত্তর, মানে এক লাখ সত্তর হলে পঁচাশি করে দাম চাচ্ছেন। দাম পেয়েছেন এখন পর্যন্ত?
দাম লাগে নাই? আচ্ছা, লাগলে সত্তর বাহাত্তর করে লাগে। তো বন্ধুরা এগুলো চাওয়া পঁচাশি, তবে সত্তর বাহাত্তরে বেচা কেনা হয় এগুলো। যারা অরণখোলা হাটে আসবেন গৃহস্থের গরু কিনতে, মোটামুটি মিডিয়াম সাইজের গরু কিনতে গেলে আপনাকে পঁয়ষট্টি ষাট বাজেট নিয়ে আসতে হবে, ছোটগুলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন বাজেট নিয়ে আসতে হবে। আপনারা যারা আসতে চান, প্রতি মঙ্গলবার এই হাটটি হয়। আমরা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।